দেশি মুরগির হালকা পাতলা ঝোল আলু দিয়ে। যতটা গরম পড়ছে এর মাঝে এখন খাওয়া তো লাগবে, তাই না? যাই হোক, যাই খাই, যতটুকুই খাওয়া লাগুক, খেতেই হবে যখন, তখন রান্নাটাও করতে হবে। এই তো ফ্রাই প্যানে দিয়ে দিলাম চার পাঁচ টেবিল চামচের মতো তেল, সাথে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণের জিরা, আস্ত জিরা দিয়ে এই তো ছেড়ে দিয়েছি। এখানে বড় সাইজের তিনটা পেঁয়াজ আমি চাকা করে কেটে নিয়েছি আর দুই কোয়া রসুন সব সহকারে তেলের মাঝে দিয়ে দিলাম। যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে কাজ শেষ করে চলে আসা যায়, এখন আমরা সেই বুদ্ধিটাই অবলম্বন করব। এই তো একসাথেই পেঁয়াজ দিয়ে দিলাম আর তেলের মাঝে সাথে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, এই যেমন লং, এলাচ, দারচিনি, অল্প পরিমাণে আপনাদের মাংস যতটুক তার সাথে একটু বুঝে দিতে হবে। আর এই তো হাফ চা চামচ লবণও দিয়ে দিলাম, যাতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি একটু ভাজা হয়ে যায় বা হালকা একটা কালার আসে। আর কয়েকটা গোলমরিচ ছেঁচে দিয়ে দিয়েছি। সব সহকারে হালকা একটু ভেজে নিয়ে মুরগির মাংসগুলো, দেশি মুরগির মাংস দিয়ে দিলাম। দেশি মুরগির এই মাংসটা বড় একটা মুরগির অর্ধেকটা নিয়ে নিয়েছি। এই অর্ধেকটা দিয়ে হয়ে যাবে আমাদের আজকে, সাথে ভাজি ভর্তা কিছু একটা করে নিব। দেশি মুরগি যেহেতু, এখানে আমার তো এমনি মাংস মানেই একটু আলু দিতে হয়, তো এখানেও আলু কেটে নিয়েছি। তার আগে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দুই তিন টেবিল চা চামচ আদা রসুনের পেস্ট, দেড় চা চামচ হলুদ, হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ ধনিয়া, আর এই তো এক চা চামচ পরিমাণের দিয়ে দিলাম মরিচ গুঁড়া। আর আমার প্রত্যেকটা মরিচ বা মশলার গুঁড়ায় রাঁধুনির রাঁধুনির মশলা গুঁড়া ছাড়া কেন যেন খেতেই পারি না, কোনো কিছুর উপরে ভরসাই করতে পারি না। তো রাঁধুনি মরিচ দিয়ে যদি রান্না করেন তাহলে একটু ভেবে চিন্তে মরিচটা দিয়ে নেবেন, তা না হলে আবার প্রচণ্ড ঝাল হয়ে যাবে। সব সহকারে একটু কষিয়ে নিব। এই কষানোটা যেমন করেই রান্না করেন না কেন, মাংস কষানোটা যদি আপনার ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই মাংসটাও টেস্ট হয়ে থাকবে। একটু কষিয়ে নিয়েছি, এতটা দেখানো সম্ভব না এই গরমে। তো মাংসটা কষিয়ে নিয়ে হাফ কাপ পরিমাণের পানি দিয়ে দিলাম। মাংস থেকে কিছু পানি বের হয়েছে, পেঁয়াজ থেকেও বের হয়েছে, আর এই তো হাফ কাপ পরিমাণের পানি সব সহকারে বুঝতেই পারছেন কতটা পানি বের হয়েছে। আর এই পানি দিয়েই কিন্তু আমার মাংসটা আবার কষিয়ে রান্না করে ফেলবো। আলু দিয়ে দিলাম বড় সাইজের একটা আলু, ছোট করে টুকরা করে দিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। সব সহকারে একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। পেঁয়াজ সহকারে ঝোলটা, মাংসটা, আলুটা একটু সফট হয়ে আসবে। পাঁচ মিনিট পর আবার ফিরে আসছি। এই তো দেখাচ্ছি এবার মাংসটার কি অবস্থা, দেখতেই পেয়েছেন সব সহকারে লবণটা ঢুকে মাংসটাও সুন্দর সফট হয়ে এসেছে, আলুটাও। সাথে যে ঝোলটা ছিল সেটাও কিন্তু গাঢ় হয়ে গেছে। গরমে আমরা আর কি করতে পারি বলতে পারেন? গরম এতটা গরম, এবার কোনোভাবেই বৃষ্টিতে কেন যেন কাজই হচ্ছে না। বৃষ্টি যদিও হচ্ছে, মনের মতো বৃষ্টিও হচ্ছে না। আর ঢাকা শহরে বৃষ্টি চাওয়া মানে আর এক ফের খেসারত। বৃষ্টি আসলেই দেখা যায় যে রাস্তাঘাট সব ভরে উপচে পড়ে, তখন আর চলাচল করা যায় না। বাচ্চা কাচ্চাদের স্কুল, অফিস, আদালত, বাজার সদা সব বন্ধ হয়ে যায়। তো এই জন্য বৃষ্টি চাওয়াটাও আমাদের জন্য পাপ। মুরগির মাংস কিন্তু আমার হয়ে গেছে। একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এই যে হালকা পাতলা একটু ঝোল, দুই কাপ পরিমাণে পানি দিয়ে ফুটিয়ে নিয়ে এই তো রেখে দিচ্ছি। আর মোটামুটি খুব সুন্দর একটা কালার এবং ঘ্রাণ হয়েছে। লবণ ঝালটা দেখে নিতে হবে। আর যদি গুঁড়া মশলা দিয়ে দিতে চান, গরম মশলার গুঁড়া, তাহলেও চলবে। সকলে ভালো থাকবেন, গরমে সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, প্রচুর পরিমাণে পানি খাবেন। আল্লাহ হাফিজ, শুভ দুপুর।